রব্বি শরহ লি রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি। রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলমুন ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকীহ। চুরাশি নং সূরা, সূরা আল ইনশাক, আয়াত ছয়, তিরিশ পারা। আল ইনশাক সূরার ছয় নম্বর আয়াত তেলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন সকল শ্রেণীর পুরুষ, নারী, উভয় লিঙ্গ, অন্যান্য লিঙ্গের যেসব মানুষ, সকলকে উদ্দেশ্য করে আল্লাহ রব্বুল আলামিন বার্তা দিচ্ছেন, আহ্বান করছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার মানুষ, ইন্নাকা কাদিহুন, নিশ্চয় তুমি এক কর্ম ব্যস্ত মানুষ, তুমি এক কঠোর পরিশ্রমী লোক। কর্মব্যস্ততার মধ্য দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। জন্মের পর থেকেই আস্তে আস্তে যখন মানুষ বড় হয়, এক একজন এক একটা পেশা নিয়ে, এক একটা কর্ম নিয়ে দুনিয়ার জীবন অতিবাহিত করে, দুনিয়ার জীবনে ব্যস্ত সময় পার করে। যারা শিক্ষা বিষয়ে শিক্ষা অর্জনের জন্য স্কুল মাদ্রাসা ভর্তি হয়, পড়তে পড়তে এক একজন এক এক বিষয়ের উপরে যখন পড়া শুরু করে, কঠোর পরিশ্রম করে উচ্চশিক্ষা অর্জন করে, যখন একটা ডিগ্রি অর্জন করে, সে ডিগ্রি দিয়ে আবার সে উচ্চ আসনে বসে একটা কর্মসংস্থান, একটা চাকরি সে বেছে নেয়। আবার সে চাকরিতেও দীর্ঘদিন শ্রম দেওয়ার পর, কষ্ট করার পর, পরিশ্রম করার পর প্রতিদিনের, সপ্তাহের, মাসের একটা বেতন তো সে পায়। এছাড়াও দীর্ঘদিন কর্মব্যস্ততার থেকে অবসরে যাওয়ার পর মোটা অঙ্কের একটা অর্থ সে পায় পরবর্তী জীবন যাতে সুন্দরভাবে চলতে পারে। আবার যে ব্যবসা হিসাবে, পেশা হিসাবে ব্যবসাকে ধরে নিয়েছে, তার ব্যবসাতে সে শ্রম দিতে দিতে একদিন সে বড় একজন ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। কেউ কৃষিকাজ নিয়ে শ্রম দেয়, এক একজন এক এক কাজে তার জীবনকে কর্মব্যস্ততায় বিলিয়ে দেয় দুনিয়ার জীবনে সুখ শান্তির পাওয়ার আশায়। তো সেই সব স্মরণ করে দিয়ে আল্লাহ বলছেন যে দুনিয়ার জন্য তোমরা যেরকম কর্মব্যস্ত থাকো, শ্রম দিতে থাকো, কষ্ট করো, কঠোর পরিশ্রম করো, করা করার ফলে শেষ পর্যন্ত তারা একটা অবস্থানে গিয়ে দাঁড়ায়, প্রতিষ্ঠিত হয়, দুনিয়াতে শিল্পপতি হয়, বড় ডিগ্রিধারী, শিক্ষিত সমাজে বড় ধরনের তারা সম্মানে, বিভিন্ন সম্মানে তারা উপাধি লাভ করে। তো এইসব এইসব ক্ষেত্রে শ্রম দিয়ে কেউ তাদের শ্রমকে যখন মূল্যায়ন করে তখন সে শ্রমের একটা মর্যাদা তারা দুনিয়াতেই পায়। সে কথা স্মরণ করে দিয়ে আল্লাহ বলেন, ইলা রব্বিকা কাদাহান, দুনিয়াতে যেমন তোমরা একটা কর্মব্যস্ততার মধ্য দিয়ে পার করো, অতিবাহিত করো, ব্যস্ত থাকো, কর্মব্যস্ততার মধ্য দিয়ে তোমরা একটা ফলাফল পেয়ে থাকো, তো পরকালের জন্য পরকালের জন্য তোমরা তোমাদের প্রতিপালকের জন্য একটু সময় ব্যয় করো, একটু পরিশ্রম করো। ফামুলাকি, যাতে তার সাথে তোমাদের সাক্ষাৎ হয়, অর্থাৎ আল্লাহর সামনে দাঁড়াতে পারো, প্রতিপালকের সামনে দাঁড়াতে পারো।
দুনিয়ার দুনিয়ার জীবনে যে শ্রম দাও দুনিয়ার সুখ শান্তির জন্য, আরামায়েশে বসবাসের জন্য, বেঁচে থাকার জন্য যেসব শ্রম তোমরা দাও, পরকাল নামে যে একটা সময় আছে, পরকাল নামে যে একটা আমাদের শেষ পরিণতি, যে বিচার আদালতে যে আল্লাহর সামনে আমাদেরকে হাজির হতে হবে, উপস্থিত হতে হবে, আল্লাহর সামনে আমাদেরকে একদিন দাঁড়াতে হবে, সেদিকে সেই প্রতিপালকের দিকে একটু শ্রম দাও, পরিশ্রম করো, তাহলে তোমরা তার সাথে সাক্ষাৎ করতে পারবে। অর্থাৎ একদিন আল্লাহর সামনে তোমরা দাঁড়াতেই হবে। তো সেদিকে সেদিকে তোমরা একটা শ্রম দাও, তাহলে তোমরা আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে সে সাক্ষাতের একটা ভালো ফলাফল তোমরা আশা করতে পারো। ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন, হে মানুষ, তুমি একজন কর্ম ব্যস্তময় ব্যস্ততম সময় পার করা মানুষ, কঠোর একটা পরিশ্রমী। তাহলে ইলা রব্বিকা কাদহান, তোমার প্রতিপালকের জন্য, তোমার প্রতিপালকের দিকেও একটা শ্রম ব্যয় করো, যেহেতু ফামুলাকি, তার সামনে তোমাদেরকে একদিন দাঁড়াতে হবে। নব্বই নম্বর সূরা আল বালাদের চার নম্বর চার নং আয়াত আল্লাহ বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। লাকাদ খালাকনাল ইনসানা, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি ফি কাবাদ, কর্মপ্রচেষ্টার মধ্য দিয়েই, কর্মপ্রচেষ্টার মধ্য দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। তাহলে আয়াতে বলছে কর্ম প্রচেষ্টার মধ্য দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি।
আর আরেক আয়াতে বলছে যে আমি কঠোর পরিশ্রমী, তোমরা এক কঠোর পরিশ্রমী, হে মানুষ তোমরা এক কঠোর পরিশ্রমী মানুষ। দুনিয়ার জন্য তোমরা যে শ্রম দাও, যে পরিশ্রম করো, তোমাদের প্রতিপালকের জন্য একটা শ্রম দাও, ফামুলাকি, যেহেতু তোমরা তার সামনে একদিন দাঁড়াতে হবে। আর এক আয়াতে উনানব্বই নম্বর সূরা আল ফজরের চব্বিশ নম্বর আয়াতে বলছেন, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, সেদিন তারা আফসোস করবে তাদের এই দুনিয়ার মধ্যে যে জীবন অতিবাহিত করছে সেই অতিবাহিত জীবন নিয়ে তারা আফসোস করবে আর বলবে যে আগে যদি এই পরবর্তী জীবনের জন্য অগ্রিম কিছু ফাটাতাম। তখন তারা বিচার মাঠে কিয়ামতের ময়দানে চিৎকার করবে, চিৎকার করবে, আফসোস করবে যে কি করলাম দুনিয়ার জীবনে, কি করলাম, কোন পথে ব্যয় করলাম, ফলাফল কি হলো, কিছুই তো হলো না। এখন তো দেখছি আসল সময়, আসল কাজ এখন দেখছি, কিন্তু এই সময়ের জন্য, এই দিনের জন্য আমি তো কোনো কিছুই অর্জন করতে পারি নাই, কোনো কিছু পাঠাতে পারি নাই। তখন এমন আফসোস করবে। তো আমাদের এমন যেন আফসোস করতে না হয় কিয়ামতের ময়দানে। আল্লাহর এই দুটো আয়াতকে বুঝে নিজের আল্লাহর দেওয়া আকল, আল্লাহর দেওয়া বিবেক বোধ খরচ করি, বিবেককে কাজে লাগাই, বিবেককে খাটাই। আমরা যে এইভাবে দুনিয়াকে আমরা চিনি, সেভাবে আমরা পরকালকে চিনি না, জানি না। সেটি আল্লাহ স্মরণ করে দিয়ে বলছেন যে দুনিয়ার জন্য যেরকম একটা শ্রম দাও, কঠোর পরিশ্রম করো, পরকালের জন্য তোমাদের প্রতিপালকের কাছে যেহেতু তোমাদেরকে একদিন এসে দাঁড়াতে হবে, সাক্ষাৎ হবে তোমাদের প্রতিপালকের সাথে, তো সেই দিকেও একটু শ্রম দাও।
কারণ তোমাদেরকে আমি পরিশ্রমী করি সৃষ্টি করছি, কর্মব্যস্ততার মধ্য দিয়ে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর যদি শ্রম না দাও তাহলে তোমরা একদিন ইয়াকুল ইয়ালাইতানি কদ্দামতু লিহায়াতি, আফসোস করবে আর বলবে যে কেন এই দিনের জন্য, এই পরকালের জন্য দুনিয়া থেকে কোনো কিছু ফাটাতে পারলাম না, আফসোস করতে থাকবে। তো সেই আফসোস যেন আমাদের করতে না হয়। আমরা দুনিয়াকে যেরকম প্রাধান্য দিই, পরকালকে তার চেয়ে আরও বেশি প্রাধান্য দিই। আল্লাহর সব হুকুম হাকাম মেনে দিন দুনিয়ার জীবন যাতে আমরা অতিবাহিত করতে পারি সেদিকে আমরা মনোযোগ দিই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।